So hey guys, welcome back to my YouTube channel. So guys, আজকে অনেক দিন পরে আমি আপনাদের কাছে এক নতুন কবুতরের আপডেট নিয়ে আসলাম। আর এই আপডেটগুলো আপনারা ডেইলি পাবেন। আর এই যে আমাদের কবুতরের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে এই বৃষ্টিতে। সো গাইস, এই যে কবুতরের নিচে দুইটা বাচ্চা আছে, আর আমি বাচ্চাগুলো দেখাতে পারছি না, সরি, কারণ বাচ্চা। সো গাইস, এই যে আমাদের আরও একটি কবুতর, এটার নিচে দুইটা ডিম আছে, এখনো বাচ্চা হয়নি। আর এই যে আমাদের কবুতরের অবস্থা। সো গাইস, আজকে এখনো কবুতরগুলো ভাম থেকে নিচে আসেনি। আর আজকে আমাদের কবুতরগুলোর অবস্থা অনেক খারাপ হয়ে গেছে এই বৃষ্টিতে। আর এখন ওয়েদারটাও অনেক খারাপ, মনে হয় রাত্রেবেলা আরও বৃষ্টি আসতে পারে। এই যে ওয়েদারটা আজকে মনে হয় আবার বৃষ্টি আসবে। সো গাইস, কিছুদিন আগে আমি এই বামটা নতুন তৈরি করেছি। ওই বামের ভিডিওটা আমি আপনাদের একটু সমস্যার কারণে দিতে পারিনি। আর এখান দিয়ে আমি একটা বাঁশ লাগিয়ে দিয়েছি। আর আজকে কবুতরের লফটের অবস্থা অনেক খারাপ, আপনারা দেখেন ভিতরেই যাওয়া যাচ্ছে না, অনেক পানি দিয়ে পানি উঠে গেছে ওইখানে। এই যে নিচে আপনারা দেখতেই পাচ্ছেন। সো গাইস, আমরা কবুতরকে খাবার দিয়ে দিচ্ছি। এখন ওরা বাম থেকে নিচে আসে নাই, ওরা জানলে আবার একটু তাড়াতাড়ি এসে পড়ে। আর এই যে এখন একটা কবুতর নেমে আসবে, দেখেন এই যে একটা কবুতর নেমে এসেছে। এটা নেমে এখন খাবার খেতে যাবে, দেখেন কিভাবে খেতে যায়। এই যে খাবারের দিকে চলে গেছে, এই যে দেখেন কিভাবে খাবার খাচ্ছে। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আবার কালকে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসবো। সো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।